বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ যখন চলছে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিন্তু আইন নেই যারা আক্রমণ করছে তাদেরকে কড়া হাতে আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়ার দরকার ছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পরিযায়ী শ্রমিকদের নিয়ে একটা এনজিও নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেভাবে কাজ করে সেভাবে কাজ করছেন আমরা চাই দেশের বিভিন্ন জায়গায় যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে যারা আক্রমণ করছে তাদেরকে চিহ্নিত করে পশ্চিমবঙ্গ সরকার পুলিশ পাঠিয়ে তাদের নামে আইনি কারওয়াই করে তাদের সেখান থেকে তুলে নিয়ে আসা সব মিলিয়ে যেটা ব্যবহার রাজ্য সরকার করল আমরা অত্যন্ত ব্যথা নিয়ে ফিরছি

दा हटा जादा ただ、ただ、ただ、ただ、ただ、ただ、ただ、yeah.、ただ、so yeah,、ただ、yeah,、 খঐখ,নাখ,নাখ পাখুরণারে তাকলে গ্ঠর পাকর আ্রা بن موبائل جي سياق ۾ ڄاڻي ڪردي ناهي ڪي طرح وڄايو جڏهن ته بولنا بولنا ڇا ڪجي اي بھائی سارا ڊيلي ڪربينو انتي مون کي اچي ڇا ٿا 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 भाई <laughs> আপনারা একটু যদি চুপ করেন আমি গুটি কয়েক কথা বলবো এখানে আমি কথা বলবো একদম অল্প কয়েকটা কথা বলবো অনুবাদ আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ ধর্না মঞ্চ বসতে চেয়ে আমরা এসেছিলাম দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্মা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দিয়াছিল আইন শৃঙ্খলা আমরা কাজ করবো না ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেল আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে বিশ্বাস করে যে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে এটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধর জন্য কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি তুলে নিয়ে এসেছিল আমরা জামিনে মুক্তি পেয়েছি আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট বই গুটি কথা বলবেন এখানে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো আগামীর জন্য কলকাতা পুলিশের আচর পর্যন্ত দেয়নি তারপরে এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্য তারপরেও ধর্ম আন্দোলন জন্য শুধুমাত্র করেনি আইনকে বুর দেখিয়ে তারা আমাদের দিন ধরে জেল খাটিয়েছে আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলব না রাজ্য নেতৃত্ব হাকিকুল সাহেব नहीं। के क्या हुआ था वहां से जो नया कानून ले गए सेंट्रल गवर्नमेंट उसको हटाने के लिए एक सर्टिफिकेट बंगाल में जो बने हुए हैं उसको खारिश करने के लिए एस आई आज जो अभी आदमी के अंदर वोटर के अंदर जो मतलब जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए और जो माइग्रेट लेबर है आज में हम लोग देखते हैं कि बंगाली जो तो माइग्रेट लेबर है तो उनके ले ऊपर प्रत्यक्षा हुआ है उसको करने के लिए हमारा दूसरी बात ममता बनर्जी सरकार सबसे ज्यादा बीजेपी के खिलाफ है ही दिए সামনে আমি হ্যাঁ লড়াই লড়েন নাম পে আগে কী ডিভুটন করেন ডিভুটন করে আপনার কতক করতে বিদেশি বার্ত

হিঞ্চাপোরানো এই রাজনৈতিক দলটা থেকে রাজনীতি করবেন অনেক যুক্তি আমরা এখন আমরা এখন আমরা এখন বক্তব্য তুলে নেব ডব্লিউপিআর পার্টির নেতৃত্বে রাজ্য স্যার স্যার অর্ডারটা হয়ে গেল স্যার অর্ডারসাবের কাছ থেকে 70 টাকা 70 টাকা গ্রামী ভাই বোনেরা আমরা পশ্চিমবঙ্গের প্রায় রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি দিয়ে আমি নয় আমাদের আমাকে এখনো বিভিন্ন রাজনৈতিক সমাজের সংগঠনের সাথে যুক্ত আমাদেরকে অনৈতিক দিয়েছে। এইভাবে অনৈতিক ভাবে পারবে না আমাদের আন্দোলনকে আমরা আন্দোলন করছি যাতে বাতিল হয় তার আন্দোলন করছি যে আতঙ্কিত করতে চাইছে নাগরিক সেটা বন্ধ করার জন্য আন্দোলন ডিফোটা যাতে বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন

না আমাকে পুলিশ অধিকারী কে মারেনি মিত্র কথা বলছি সেটা বলতো অরুণ উনি সিভিল ডে এসেছিলেন উনি নেম কিছু ছিল না তবে আমি একটা কথা বলবো আমি কলকাতা পুলিশের উদ্দেশ্যে বলবো ডিসি সিপি স্যারের উদ্দেশ্যে এরপর থেকে যদি আমার অন্তত কাছে সিভিল ডেসের এসে কেউ যদি আমাকে টানাটানি করে আমার সিকিউরিটি রিজার্ভে যেতে হবে আপনি اپنا নেম দিয়ে পাঠাবেন যে যে আমি ভঙ্গ করি আইনের আমাদের দக்கলে ареস্ট করবে এই সিভিল ডেসে পাঠানো এটা হচ্ছে যখন আমি আমাদেরকে গুন্ডা বলে যদি দুটো গালে চড় দিয়ে দেয় কোর্টকে কি বলবে পুলিশকে গালে মেরেছে পুলিশ না গুন্ডা আমরা বুঝবো কি করে যেভাবে আমাকে আক্রমণ করলো ঘুষি মারলো সেটা মেনে নেওয়া যায় না হল

ويو جو بلار بيري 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 بي ايه آتو کي گهريجي ٿو سامهي آسنو ميڊيا گهريجي واري پنهنجي واري اڳي وڃي ويهي ٿو ويهي ٿو ويهي ٿو اڙ ڏور تڪي اڄ کي بند ڪري چالا رهيو آهي